আসসালামু আলাইকুম, Canopy Art এর সাথে আছি আমি মোহাম্মদ ইয়াকুব আলী। VSCode কিছু শর্টকাট আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি। চলুন দেখি। প্রথমে ফাইলে যাই, এরপর প্রেফারেন্সেস এ ক্লিক করি, এরপর কনফিগার স্নিপেটসে ক্লিক করি, স্ক্রল করে নিচের দিকে যাই, নিউ স্নিপেটসে ক্লিক করি। এখানে স্নিপেটসের একটা নেম দিই, যেমন ABC। এবার এন্টার দেই। দেখতে পাচ্ছি একটা টেমপ্লেট চলে এসেছে। এই কোডগুলো ব্লক কমেন্ট করা আছে, এগুলোকে ব্লক আনকমেন্ট করে দেই। এডিটে ক্লিক করি, টগল লাইন কমেন্টে ক্লিক করি। পূর্বের তৈরি করা স্নিপেটস দেখার জন্য সেটিংসে ক্লিক করি, স্নিপেটসে ক্লিক করি। এগুলো সব পূর্বের তৈরি করা স্নিপেটস। uphp.code এই স্নিপেটসে ক্লিক করি। এটা আমার তৈরি করা একটি টেমপ্লেট। টেস্ট PHP-তে যাই, এখানে uphp লিখে ট্যাব দেই। দেখতে পাচ্ছি চলে এসেছে PHP এর ক্লোজিং ট্যাগ এবং ওপেনিং ট্যাগ। এটা বহুত জায়গায় লাগে, তাই এটা আমি শর্টকাট করে রেখেছি এভাবে। আরেকটা শর্টকাট দেখি, PHP O লিখে ট্যাব দেই। দেখতে পাচ্ছি PHP এর ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ চলে এসেছে। UPHP এর শর্টকাট টেমপ্লেটটা দেখিয়ে দিচ্ছি। এটা ঠিক এরকম। এখানে প্রেফিক্সের সামনে ডবল কোটেশনের মধ্যে যে লগ লেখা আছে তা আমরা আমাদের প্রয়োজন মতো চেঞ্জ করে নেব। এখানে টেমপ্লেট সম্পর্কে এক্সপ্লেনেশন করা আছে। এটা স্টাডি করলে অনেক কিছুই সহজে বুঝতে পারা যাবে। এবারে অটো সেভ করা যায় কিভাবে সেটা দেখি। ফাইলে যাই, এখানে অটো সেভ অন করাই আছে। দেখানোর জন্য প্রথমে ক্লিক করে টিক চিহ্নটা উঠায় নেই। এবার আবার অটো সেভ এর উপর ক্লিক করি। এবার পুনরায় অটো সেভ অন হয়ে গেছে। এখন আমরা কোনো কিছু লেখার সাথে সাথে অটো সেভ হয়ে যাবে। চলুন আরেকটা শর্টকাট দেখি। এখানে লেখি রেজি সাইডবার, এবার ট্যাব দেই। দেখতে পাচ্ছি রেজিস্টার সাইডবার এর পুরো কোডটা চলে এসেছে। এটার স্নিপেটস দেখার জন্য প্রথমে ফাইলে যাই, এরপর প্রেফারেন্সেস এ যাই, এরপর কনফিগার স্নিপেটসে ক্লিক করি। এবার রেজি সাইডবার ডট কোড এটাতে ক্লিক করি। এটাই হলো আমার তৈরি করা রেজি সাইডবার এর স্নিপেট।
এবার চলুন দেখি এই রেজিস্টার সাইডবার এ ধরনের একটা স্নিপেট কিভাবে তৈরি করা যায়। প্রথমে এই অংশটুকু কপি করে নেই। এরপর ব্রাউজারে গিয়ে লিখি VSCode snippet generator. উপরের এই লিঙ্কটাই ওপেন করি। এখন কপি করা অংশটুকু your snippet এই জায়গাটায় পেস্ট করি। এবার ডান পাশের অংশটুকু কপি করে নেই। এবারে ফাইলে যাই, প্রেফারেন্সে যাই, কনফিগার স্নিপেটসে যাই, নিচের দিকে আসি, নিউ স্নিপেটস এ ক্লিক করি। এবার টাইপ স্নিপেট ফাইল নেম, এখানে একটা নাম দিতে হবে। নাম দিলাম নেম ফর কোড। এবার এন্টার দেই। স্নিপেট টেমপ্লেটটা চলে এসেছে। এবার এক্সাম্পলের নিচের এই অংশটুকু সিলেক্ট করে কন্ট্রোল স্ল্যাশ প্রেস করি, আনকমেন্ট হয়ে যাবে। এবার এই অংশটুকু সিলেক্ট করে আমাদের কপি করা অংশটুকু এখানে পেস্ট করি। প্রয়োজন মতো একটু রিসাইজ করে নেই। এবার প্রেফিক্সের সামনে ডাবল কোটেশনের মধ্যে আমরা লিখি আমাদের নামটা, নেম ফর কোড। এবার আমাদের তৈরি করা স্নিপেটসটা টেস্ট করি। এখানে লিখি নেম ফর কোড। আমাদের তৈরি করা স্নিপেটটা দেখা যাচ্ছে। এবার ট্যাব দেই, চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত কোডটুকু। এভাবে আমরা VSCode Wordpress এর জন্য স্নিপেট তৈরি করে নিতে পারি, যা আমাদের কাজের গতিকে বহু গুণ বৃদ্ধি করবে। এ পর্যায়ে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।